হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি ধান রোয়া কাজে অন্ধ্রেতে। অন্ধ্রেতে এসে ধান রোয়া কাজ ধান রোয়া কাজে এসেছি। আমরা এখন বাইকে করে যাচ্ছি মাঠে। মাঠে ধান রোয়া কাজে যাচ্ছি। আমরা আরও বন্ধুরা যারা আছে তারা অটোতে আসছে। অটোতে জায়গা হয়নি বলে তাই আমরা অটো অটো ছেড়ে বাইকে করে আমরা যাচ্ছি মাঠে। মাঠে গিয়ে বীজ ভাঙবো, জমি রুইব। আমরা কতটা জমি রুইতে পারি আপনাদের শেয়ার করছি আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমরা কতটা জমি রুইতে পারি। আমরা রোয়া কাজে যাচ্ছি। আকাশে খুব মেঘলা করছে, দেখি কতটা কাজ করতে পারি।
আমাদের বর্ষায় কাজ হচ্ছে না, সব দেখো কিভাবে চলে আসছে।
আমরা অন্ধকার খুব চাপে আছি,
আমাদের মানুষগুলো সব চিনতে পারছো কিভাবে আসছে সব?
চাপে আছি।
একে একে দেখো, সব একে একে দেখো।
এই কাজ ছেড়ে পালাচ্ছি, বৃষ্টি হচ্ছে, কাজ ছেড়ে পালাচ্ছি, রুইতে দিচ্ছে না। এটা দল ম্যানেজার।
এই যে দল ম্যানেজার, এইটা দল ম্যানেজার, এইটা দল ম্যানেজার।
গাড় বাগান। চলো চলো।
এই যে আমাদের বয়স্ক লোক লাঠি হাতে করে যাচ্ছে।
হ্যাঁ, এইটা আমাদের বুড়ো লোক, এইটা আমাদের বুড়ো লোক।
দেখো আকাশে ওয়েদারটা কিরকম। আমরা এই ওয়েদারে কাজ বন্ধ। চলো চলো, তোমরা কিছু বিশু কিছু বলবে ওয়েদারে?
ওয়েদারের অবস্থা খুবই খারাপ, আমরা বাসায় চলে যাচ্ছি। চাষি আমাদের কাজ করতে দিচ্ছে না, তাদের তাদের মনে ভয় এসে গেছে যে এই তোলা যদি তুলে নেওয়া হয় পরে কোন ডুবিয়ে দিলে আমার ক্ষতি হয়ে যাবে, তোলা আর পাবো না, সেই জন্য আমাদের রুমে পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আকাশে ওয়েদারটা একটু দেখিয়ে দিই ঘুরিয়ে। আকাশে দেখো ওয়েদারটা কিরকম,
আকাশের ওয়েদার খুবই খারাপ, তোমরা আর মাঠে থেকো না, তোমরা সবাই রুমে গিয়ে বসো।
বৃষ্টি যেন সাদা হয়ে আসছে।
এই তো আমরা খুব বৃষ্টিতে আমাদের কি বলবো গরিব জীবনে আই কি রে বাবা,
চলছে, এই তো
ও সুজিতা,
আমাদের সব মর্মান্তিক অবস্থা।
আমাদের
ওইটাই সেই জামুবান আসছে, জামুবান জামুবান।
এই আমাদের মোবাইল দেখো, বৃষ্টি হচ্ছে, তাও ভিডিও ক্যামেরা করতেছে, পানি ঢুকতেছে না, ওই ছুটে ছুটে আসছে।
চলো, ছুটছে বৃষ্টিতে, ছুটছে, এত জোর বৃষ্টি হচ্ছে, ছুটছে ছুটছে। ওয়েদার খুব খারাপ, আমরা এখন রুমের দিকে চলে যাচ্ছি। বিশাল বর্ষা, বিশাল বর্ষা, আর দেখা যাচ্ছে না। ফোন জীবন চলে যাবে কিন্তু ফোন ছাড়বো না।
বাড়াচ্ছে দেখো।
চলো আমরা সব রুমের দিকে চলে যাচ্ছি এখন, এই ওয়েদারে কাজ হবে না। হ্যাঁ, আমাদের এই গ্যাস ফ্যাস সব নিয়ে মাথায় করে এইবার রুমের দিকে।
রেনকোটে কত সুবিধা।